আমার নবীর হাদীসে আছে তিনটা জিনিস দেরি করিও না। কোন লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা পরে কবর দিয়ে দাও, সামনে নিয়ে বক্তব্য দিও না। কথা কয় না, আছে না নাই? আমরা লাশ সামনে নিয়ে মোটামুটি 10-12 জন বক্তব্য রাখি, হুরুস্তু লাশের শান বলি। লাশের উপর যে কি কষ্ট হচ্ছে এটা আমরা বুঝি না। তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে, এতে মুর্দার কষ্ট হয়। ওনার কারাগার থেকে উনি বের হয়ে গেছে, দুনিয়ার কারাগার থেকে। এখন উনি নেককার, ওনার জান্নাত অপেক্ষা করতেছে। আপনি এক মিনিট এখানে কারাগারে রাখতেছেন জোর করে ওনাকে, ঠিক কিনা কথা জোরে বলেন। এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে 8-10 ঘন্টা ফ্রিজে, কেন না? বাস ওনার জন্য এসে দোয়া করবে। বিদেশ থেকে একজন লোক, ভাই ছেলে ভাই বোন কে আসবে, তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন, না, তার উপর জুলুম করেছেন, এটা করা যাবে না। কসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান, হাদিসে আছে একজন মুর্দার মরার পরে হাড্ডি ভাঙা জীবিত অবস্থায় হাড্ডি ভাঙার চেয়ে আরো কঠিন কষ্টের। তো মানুষকে বরফে রাখতে পারবেন আপনি? 10 মিনিট রাখা যাবে বরফের ভিতরে? আপনি এসি একটু বেশি বেড়ে গেলে আপনি কমাই দেন, ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন। আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন, আপনি জুলুম করেন। কথা জোরে বলেন না, এগুলো করবেন না। দুই, কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, সাথে সাথে বিয়ে দেন, সাথে সাথে। না মাস্টার্স পাশ করাবো, না না দেখি আরো, না, প্রতি মুহূর্তের গুনাহ বাবার কাঁধে। যতক্ষণ ওই মেয়ে আপনার কাস্টাডির মধ্যে আছে, তার বেপরদাগি, তার গুনাহ, তার ফেসবুক, তার মেসেঞ্জার, তার চ্যাটিং, তার হাঁটা, তার চলা, তার শপিং, যা যা যেখানে যেখানে সে বেপর্দা যাচ্ছে, প্রত্যেকটা গুনাহ বাবার কাঁধে। বাবার পরে ভাইয়ের কাঁধে, ভাইয়ের পরে স্বামীর কাঁধে, স্বামীর পরে আবার সন্তানের কাঁধেও যাবে। যদি মা বেপর্দা চলে, ছেলে যদি আদবের ভিতরে মাকে না বুঝায়। আমাজান হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কতটুকু পর্দা করব? নবীজি বলেছেন, যতটুকু আগুন থেকে বাঁচাতে চাও, যতটুকু আগুনে পোড়া থেকে বাঁচাতে চাও ততটুকু পর্দা করো। আমি আল্লাহু আকবার, আমি বলেছি আপনাদের আনোয়ারা, অনেক আনোয়ারার বক্তিয়ার পাড়ার কথা আমি সব জায়গায় বলি, পর্দার কথা। ওখানে একটা আনকমন পর্দা আমি দেখেছি, বাংলাদেশে কোথাও দেখি নাই। ইদানিং বোধহয় আস্তে আস্তে কমে যাচ্ছে, আছে এখনো আছে।
আপনি অবাক হবেন, আপনারা তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ের ঘটনা শুনেছেন। একটা ল্যাংড়া, লুলা, বোবা, কানা মেয়ে বিয়ে করতে হবে। তো আপনাকে আমি বলি, আচ্ছা, জুইদণ্ডির মধ্যে এই গ্রামে কার ঘরে কোন মেয়ে আছে, কার বয়স কত, কার বিয়ে কত, কখন হয়েছে, কে বিয়ের উপযুক্ত হয়েছে, প্রায় মানুষ জানে। আমার এলাকার খবর একই, ওনার এলাকার খবর একই, ওনারও একই। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আম্মা কতটুকু পর্দা করেছে যে 12 বছর উনি ওই ঘরে কাজ করেছেন। আব্দুল্লাহ হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত, উনি জানতেন না সেই ঘরে একটা মেয়ে আছে। 12 দিন লাগবে এখন জানতে, 12 দিন লাগতে পারে সর্বোচ্চ, গোটা গ্রামে কার ঘরে কয়টা মেয়ে আছে জানার জন্য। পর্দা কোন লেভেলের হলে 12 বছর কাজ করেছেন জানেন নাই কোনোভাবে এখানে একটা মেয়ে আছে। এরকম একটা উদাহরণ আমি আপনাকে দিতে পারি। পৃথিবীতে অনেক জায়গায় এরকম উদাহরণ আছে, তবে আমার জানা একটা উদাহরণ আছে। দরবারে সিরিকোট, সিরিকোট শরীফে যারা যারা গেছেন হুজুর কেবলার দরবারে, ওনারা এসে বলেছেন যে ওখানে কোনো নারীর অস্তিত্ব আছে কিনা জানা অসম্ভব। কোনোভাবে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এখানে কোনো নারী আছে আসলে। এই না হলে কি পেট থেকে আওলাদ রসুল আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি আসে? এই না হলে কি আল্লামা তৈয়ব শাহ কেবলার মতো জাত আসে?